বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations. তোমাদের বলেছিলাম যে সিন আঁকার ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসব। তোমরা অনেকে অনেক দিন ধরে কমেন্ট করেছিলে যে দাদা ব্যাকগ্রাউন্ড আঁকার ভিডিও দাও, ব্যাকগ্রাউন্ড কীভাবে আঁকো সেই ভিডিও দাও। তো কারখানায় পিকচারের কাজ হচ্ছে, তোমরা জানোই। তো পিকচারের সিনগুলো মোটামুটি আঁকার জন্য আমি আর কি এঁকে দেবো বলেছি। তো সেই জন্য আমি বাড়িতে নিয়ে আসছিলাম এই প্লাইগুলো যে ওপরে আঁকা হয়। তো প্লাইয়ের ওপরে ন্যাকড়া বসানো আছে গোলা দিয়ে, তো তার ওপর কিন্তু আমি আঁকবো। আমি যে পার্সোনাল কাজ করি সেইখানে কিন্তু আমি প্লাইয়ের ওপরে ডিরেক্ট এঁকে দিই, আমি কিন্তু এই ন্যাকড়াটা বসাই না, কারণ এটা যেহেতু কাঁচ ফ্রেমের মধ্যে একটা রাখার ব্যাপার আছে, সেহেতু ওরা মজবুত ব্যাপারটাকে আরও করার জন্য ওরকম ন্যাকড়া বসিয়ে দেয়। তো ব্যাপারটা লং লাস্টিং করে, আর কিছুই না। আঁকার জন্য প্রথমে তোমরা দেখলে কালার ইউজ করেছি আমি। মাটির কাজের জন্য যে রঙগুলো হয়, গুঁড়ো রঙ যেগুলো দোকান থেকে কিনতে পাওয়া যায়, তার মধ্যে ওই ডেলা নীল আর খড়ি বেসিক কালার হিসেবে এই ইউজ করেছি। দেখো পাশে ভিডিওতে লক্ষ্য করো, পাশে বাটিটায় ডেলা নীল এবং পাশেই খড়ির বাটি তোমরা দেখতে পাবে। আর কিছু জায়গার জন্য আমি অ্যাক্রেলিক ইউজ করেছি। অ্যাক্রেলিক ইউজ করলে কী হয় বলো তো, একটু হালকা ধরো গ্লেজি ব্যাপারটা আসে, যেটা তোমার গুঁড়ো রঙ ইউজ করলে ম্যাট থেকে যায়। তো একটু দেখতে ভালো লাগার জন্য আমি কিন্তু এইগুলো মিশিয়ে রং নিজের মতো তৈরি করে নিচ্ছি এবং কাজ করছি। তোমরা আমার কথা শুনতে শুনতেই ব্লেন্ডিং করাগুলো দেখো, এগুলো কিন্তু আমি একটু ধরো ভিডিওটা ধরো অনেক বড় হয়ে গেছিলো, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তো বটেই ছবিটা আঁকতে আমার লেগেছিলো। এটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করা আছে, পুরোটা এ টু জেড ভিডিওটা করেছি, কিন্তু একটু এডিট করার জন্য কিন্তু আমি ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েছি। তো একটু ভালো করে তোমরা চাপানোটা লক্ষ্য করো। আর এটা কিন্তু এতটাও ইজি নয়, মানে আমি যেহেতু বহু দিন ধরে এই কাজের সাথে যুক্ত, তোমরা জানো, তোমরা যারা ফলো করো জানো যে আমি ছোটো থেকে এই পেন্টিংগুলো করছি বা মানে কাজগুলো করছি, সেহেতু আমার একটু হাতের বস চলে এসছে। কিন্তু তোমরা যারা ফার্স্ট টাইম হয়তো দেখে দেখে করবে, তারা কিন্তু একটু প্রবলেমে পড়লেও পড়তে পারো। তো দেখো কীভাবে ওই ডার্ক লাইট শেডগুলো আমি ইউজ করছি ব্রাশের সাহায্যে, এবং যা করছি কিন্তু ব্রাশেই। তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে তুমি কি সিন গান দিয়ে আঁকো, তো তাদের বলবো যে আমি বড় কারখানার যে সিনগুলো হয়, যেমন সরস্বতীর ব্যাকগ্রাউন্ডে যে বড় বড় মূর্তির সিনগুলো হয়, সেগুলোতে অবশ্যই আমি গান ইউজ করি, কারণ ওগুলো ব্রাশ দিয়ে করাও সম্ভব না। কিন্তু ছোট যে কাজগুলো মিনিয়েচার যাবতীয় কাজে কিন্তু সিন আঁকার ক্ষেত্রে আমি গান খুব কম ইউজ করি, করি না বলা ভুল হবে, কিছু কিছু সিনে ধরো গান ইউজ করতেই হয়, সেক্ষেত্রে আমি পেন্সিল গান বেশি ইউজ করি।
কিন্তু এই যে আঁকাটা আমি আঁকছি, তোমাদের চোখের সামনে যা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এবং এটা কিন্তু পুরোটা আমি ব্রাশে করছি। তোমরা খুব ভালো করে লক্ষ্য করলে দেখবে যে আমি কিন্তু গোটা আঁকাটা প্রায় এই একটা ব্রাশেই ছেড়েছি। লাস্টের দিকেও আমি একটা ব্রাশ নিয়েছি, সেটাও কিন্তু এরকম একটু মোটা এবং চওড়া ব্রাশ। তোমরা দেখো পুরোটা বুঝতে পারবে। তো আকাশ করার জন্য প্রথমে ডেলা নীল, তারপর ডেলা নীলের সাথে একটু খড়ি মিশিয়ে মিশিয়ে ধরো লাইট সেট করেছি এবং তার উপর সাদা দিয়ে আর কি ভাসিয়ে নিয়েছি এবং এরকম মেঘের এফেক্ট এনেছি। আর যেহেতু লক্ষ্মী পুজো কোজাগরী পূর্ণিমার মধ্যে হয়, তো রাতের আকাশটা আমি একটু এরকম পূর্ণিমার মতোই দেখিয়েছি, যাতে একটু আর কি চাঁদের আলো থাকে। তোমাদের ভিডিওটা দেওয়ার কথা ছিল রবিবার, কিন্তু জানো এই শুধু ভয়েসটুকু দেওয়ার জন্য, মানে এই টোটাল ভিডিওটা বাইশ মিনিট আঠাশ সেকেন্ড, কিন্তু এই ভয়েসটুকু দেওয়ার জন্য আমি রবিবার শুধু দিতে পারিনি, কারণ আমি ওখানে কলকাতায় গেছিলাম এবং সরস্বতী মূর্তিটা ডেলিভারি দিয়ে এসেছি। তো আমার এই ভয়েসটা একদম, আমি যে রাত্রিবেলায় ভয়েসটা এডিট করি যাতে ক্লিয়ার তোমরা ভয়েসটা পাও, শুধু এইটুকুর জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি দুদিন। তো আজ ভয়েসটা দিলাম, ভয়েসটা শোনো আর কাজটা দেখো, তোমরা বুঝতে পারবে। এক কোট হয়ে যাওয়ার পর কিন্তু আমি দ্বিতীয় কোটেও এরকম একটু ডার্ক লাইট ইউজ করছি। জায়গায় জায়গায় কিন্তু আমি অ্যাক্রিলিকের কালো একটু নীলের সাথে মিশিয়ে ইউজ করেছি, যেগুলো বেশি ডার্ক। আকাশের কাজ মোটামুটি আমার কমপ্লিট। এবার মনে হয় আমি জল করব, তোমরা দেখো। এই জায়গাগুলো একটু যেহেতু র ভিডিও, আমি অত ক্রপ ট্রপ করতে পারি না, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও। এগুলো হয়তো আমি উঠেছিলাম বা কিছু, তার জন্য এখানে আর কিছু নাই। চলো আবার শুরু হয়েছে। তো এখানে আমি জল আঁকছি। জল আঁকার জন্য এক সেম প্রসেস, ডেলা নীল দেখো অমনি করে নিচ্ছি এবং এরকম করে ভরাট করে নিচ্ছি। পেন্সিলের কিন্তু ওই পিকচারটা বসিয়ে না দেগে নেওয়া ছিল, দেগে নেওয়া ছিল ইন the sense যে ওইটুকু আমার না আঁকলেও চলবে, মানে ওইটুকু ঢাকা পড়ে যাবে। তো ওই জন্য ওর বাইরে থেকে আমি ডেলা নীলটা ইউজ করেছি। আর এরকম জল যেরকম আঁকে। আর্ট কলেজে ভর্তির আগেও আমি এরকম পেন্টিং কিন্তু ছোটো থেকে করতাম, মানে স্পেশালি এই পেন্টিংগুলো, মানে যেগুলো আমাদের ঠাকুরের পেছনে ইউজ হয়, এই পেন্টিংগুলো করে করে মানে এক কথায় তোমরা বলতে পারো আমার না মুখস্থ হয়ে আছে। তো তোমরা যারা প্রথম করবে, আমি আবারও বলছি, তাদের হয়তো এই প্রবলেমগুলো হতেই পারে, ব্লেন্ডিংয়ের প্রবলেম। তো এটা তোমাদের প্র্যাকটিসের ওপর, তোমরা যত অভ্যাস করবে, প্র্যাকটিস করবে, দেখো হয়ে যাবে।
তো ওইখানটায় যেহেতু আমি চাঁদ আঁকবো, যে জায়গাটা আকাশের সবথেকে হাইলাইট হয়ে আছে সাদার ওপর, তো তার নিচের জায়গাটা আমি কিন্তু এরকম সাদা মিশিয়েই একটু স্কাই ব্লু করে নিলাম, যাতে দেখে মনে হয় যে চাঁদের ছটাটা ওখানে পড়ছে। সাইডটা আমি আবার একটু ডার্ক শেড মারছি, যাতে স্পেশালি ওই চাঁদের ছায়ার জায়গাটুকু হাইলাইট হয়। অপর দিকটা আমি স্কাই ব্লু দিলাম, কিন্তু একটু ব্লেন্ড করে একটু মিলিয়ে দিলাম, যাতে অতটাও হাইলাইট হয়ে চোখে না আসে। কারণ ওইটা কিন্তু মা লক্ষ্মীর ডান দিকে, মানে আমাদের ডান দিকে চলে যাবে যেহেতু, সেহেতু ওই জায়গাটা আমি একটু আঁধার দেখাবো। এই জায়গায় আমি একটু কালো ইউজ করেছি। কালো বলতে তোমার এই যে এই যে এই জায়গাগুলো কালোর সাথে একটু ডেলা নীলটা মিশিয়ে দেখো আমি একটু ডার্ক শেড ইউজ করেছি। আর আমি কিন্তু এবার এইখানটায় একটা গাছ আঁকবো। গাছ আঁকার প্রসেসটাও তোমরা আশা করি বুঝতে পারবে আমি কীভাবে আঁকছি। তোমাদের এই ভিডিওটা আশা করি অনেক কাজে লাগবে। তোমরা অনেক দিন থেকে বলছিলে, আর সত্যি বলতে আমার ভিডিও করার কোনো স্কোপ ছিল না এতদিন। আর তোমরা হয়তো জানো না, তোমাদেরকে বলিনি, আমি একটা ট্রিপড কিনে নিয়েছি ভালো, এবং সেটাতে রেখে ভিডিও করা খুব ভালোই হচ্ছে। তো এই ভিডিওটাই হয়তো ফার্স্ট এরকম ভিডিও যেটা নতুন ট্রিপডটাই রেখে আইফোনে একদম মানে হাই কোয়ালিটিতে করা ভিডিও। তোমরা হয়তো কোয়ালিটি দেখেই বুঝতে পারছো ভিডিওর। তোমরা এরকম করে সাপোর্ট করলে আমি কিন্তু আস্তে আস্তে ব্যাপারটাকে আরও উন্নত করতে পারবো বলে আশা রাখছি। রেগুলার ভিডিও যদি কাজের চাপে আমি নাও দিতে পারি, যেটুকু ভিডিও দেবো আশা করি তোমাদের কাজে লাগবে। ভিডিওর সাহায্যে তোমরা কাজের আপডেট পাবে, কারখানায় কী কী কাজ হচ্ছে সেই আপডেট পাবে।
এরপর আমি ইউজ করছি বোধহয় ডিপ সবুজ। এইবার তোমরা লক্ষ্য করো যে আমি কিন্তু ব্রাশটা পাল্টালাম, ব্রাশ পাল্টালাম এবং ওই ব্রাশই নিলাম, শুধু একটু মাথাটা সরু, একটু ধরো ফিনিশিং মানে ওই বোল্ড ব্যাপারটা কম আসবে এই ব্রাশটাই চাপালে, মানে একটু সরু ব্রাশ এক কথায়। তো তাতে আমি কিন্তু ডিপ সবুজ দিয়ে হাইলাইট দিলাম। প্রথমে ব্ল্যাক আর ব্লুতে মিশিয়ে ডার্ক কোট করলাম, তারপর ডিপ সবুজ দিয়ে আমি এবার হাইলাইট দিচ্ছি। কাগজে আঁকা আর প্লাইয়ের ওপর এরকম একটা গোলা, মানে মাটির ন্যাকড়া গোলা দিয়ে বসানো আছে, তার ওপর আঁকা কিন্তু অনেকটাই আলাদা। এক্ষেত্রে কী হবে বলো তো, তোমার রঙগুলো না বারবার খেয়ে নেবে, তো তার জন্য কিন্তু তোমাকে বারংবার অন্তত দু এক কোট করে এক একটা রঙ করতেই হবে, যেটা চাও তুমি জমিন করতে। যেমন দেখো এই ডিপ সবুজটা কিন্তু আমি একবার না, আমি গোটা গাছের ওপর দুবার দিয়েছি, জায়গায় জায়গায় তো হয়তো তিনবারও দিয়েছি। ফাস্ট ফরওয়ার্ড করা আছে বলে তোমরা নাও বুঝতে পারো, কিন্তু আমার কিন্তু এরকম করা আছে। এবার আমি এখানে হলুদ ইউজ করেছি এবং সেটা ডিপ সবুজের সাথে হালকা করে মিশিয়ে দেখো একটু উজ্জ্বল করে নিয়েছি কালারটাকে এবং হাইলাইটগুলো দিচ্ছি, যাতে গাছটাকে দেখে মনে হয় যে অনেক মানে নতুন পাতাও রয়েছে গাছটায়। দেখো প্রথমে কিন্তু কত টকটকে করে রঙটা দিলাম এবং তারপর কিন্তু রঙটা খেয়ে নিচ্ছে আস্তে আস্তে। তোমরা বুঝতেই পারছো, দেখো একটু ম্যাট হয়ে গেল কালারটা, একটু ডার্ক শেডে চলে গেল, এটা কিন্তু রঙটা খেয়ে নিচ্ছে। তো এর জন্য আমাকে কিন্তু আরও একবার দ্বিতীয়বার হাইলাইট করতে হবে। এটা হয়তো কাগজে আঁকলে এরকম হতো না, যদিও কাগজে গাছ আঁকার প্রসেস সম্পূর্ণ আলাদা। জানো ছোটোবেলায় যখন পেন্টিং শিখতাম তখন আমি গাছ আঁকতেই পারতাম না। আমার আমি মানে স্যার বারবার দেখিয়ে দিতেন এবং আমি কখনোই গাছ আঁকতে পারতাম না। মানে গাছ জিনিসটা আমার কাছে সবথেকে কঠিন একটা সাবজেক্ট ছিল আঁকার জন্য। আমি গোটা সিনারি এঁকে ফেলতাম, মানে গ্রামের দৃশ্য বা কিছু, শুধুমাত্র আমার বাজে হতো গাছ। গাছ আঁকতে গিয়ে আমার গাছ পুরো নোংরা হয়ে যেত। আর এখন প্র্যাকটিসটা গাছ আঁকা এত করেছি যে ওই কাজটা পারতাম না বলে, মানে এখন আমি মানে গাছ কি বলবো, মানে চোখ বুজেও যদি ব্রাশ চালাই হয়তো একটা গাছের শেপ নিয়ে নেবে। শুধুমাত্র এটা হয়েছেই ওই কাজটা মানে পারতাম না বলে প্র্যাকটিসের জন্য। তো যে কাজ তোমরা পারবে না সেই কাজ বারংবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের বিকল্প নেই।
যাই হোক, এখানে আমি হলুদ অ্যাক্রেলিকের এবার টাচ দিচ্ছি, যেহেতু আমার রঙগুলো কিন্তু খেয়ে নিচ্ছে, ওই জন্য একটু অ্যাক্রেলিক মিশিয়ে নিয়েছি কাপ কালারটাতে। দেখছো, ভয়েস করবো, ভয়েস করতে করতে পাঁচ পার্সেন্ট চার্জ। গাছে হাইলাইট করা চলছে। আশা করি এইবার রঙটা কিন্তু খেয়ে নেবে না, রঙটা যেমনকার তেমনই থাকবে। গাছটায় কিন্তু মোটামুটি হিসেব মতো প্রথম থেকে শেষ অবধি যদি ধরো প্রায় ছ কোট সাত কোট রং চলেছে। ডার্ক শেডটা একবারেই হয়েছে, কিন্তু তারপর যতবার হাইলাইটের কাজ করেছি ততবার কিন্তু একটার ওপর একটা চাপিয়েছি। তো সবুজের কালার যখন করছিলাম একসাথে ধরো পদ্মের পাতার যে কালারটা সেটাও করে নিলাম। যেহেতু শ্রীলক্ষ্মী সেহেতু পিকচারটা পদ্মের ওপর রয়েছে, মানে মা লক্ষ্মী পদ্মের ওপর বসে আছেন, তো সেখানে তো জলে দু একটা পদ্ম ধরো দেখাতেই হবে। এখনও জানো মনসার দুটো পিকচার কারখানায় রয়েছে এবং সেগুলোর ব্যাকগ্রাউন্ড আঁকা এখনও বাকি, তো সেগুলো এখনও আমাকে আঁকতে হবে। তো একই প্রসেস, ওগুলোর প্রসেসিং হয়তো তোমাদের আর সামনে আনছি না, কারণ এই একই প্রসেস, সিনটা হয়তো একটু আলাদা হবে। তো রিলস সেকশানে তোমরা যখন চোখ রাখবে তোমরা হয়তো দেখতেই পাবে কেমন এঁকেছি কী বৃত্তান্ত। তো পদ্মের পাতার ওপর দিক আমি হালকা ইয়েলো কালার দিয়ে রাখলাম এবং নিচের দিক একটু ডার্ক শেডে রাখলাম। দেখো দূরে একটু ডাঙা টাইপের দেখাচ্ছি এবং ওখানেও গাছ দেখাচ্ছি। দূরের গাছগুলো কিন্তু আমি এত উজ্জ্বল করব না, কারণ ওটা দূরে আছে। হালকা কোনো রকম বোল্ড বোল্ড করে চাপিয়ে রাখলাম, ওটা দেখে দেখবে দূর থেকে খুব ভালো লাগবে, দেখে মনে হবে দূরের গাছ। তলায় ছায়া হিসেবে যে দু তিনটে দাগ কাটলাম, ওটা কিন্তু আমি জলের ওপর সবুজ রঙেরই দাগ কাটলাম, তাহলে দেখে মনে হবে ওখানে ছায়া পড়েছে। আর এইখানটায় আমি একটু ডাঙা দেখালাম, যেহেতু এত বড় গাছটা রয়েছে সেহেতু তার কাণ্ডটা কোথায় থাকবে, তো সেই কাণ্ডটা ডালটা দেখানোর জন্য আমি এখানে একটা পাহাড় করলাম। যদিও এই পাহাড় করার একটা কারণ হচ্ছে শ্রীলক্ষ্মীটা একটু ধরো পাহাড়ের ওপর আছে, মানে বসে আছে পাহাড়ের ওপর আর পায়ের নিচে পদ্ম আছে, তো পাহাড়ের সাথে ওই পাহাড়ের ব্যাপারটা মিলে যাবে ওখানটায় গিয়ে।
এই জায়গাটা আমি বুঝতে পারিনি, এখন ভয়েস রেকর্ড করতে গিয়ে বুঝতে পারছি যে ওই জায়গাটা হয়তো আলো পড়েছিল বলে খুব গ্লেজ দিচ্ছে এবং সেখানটা হয়তো তোমরা ঠিক বুঝতে পারলে না। যাই হোক, ওখানে আমি সেমভাবে প্রথমে ডার্ক টোন ইউজ করেছি এবং তারপর লাইট টোন দিয়ে ওপরে ডাঙার অংশটা হাইলাইট করেছি। আর এখানে দেখো কালো আর ডেলা নীলে মিশিয়ে আমি কিন্তু গাছের ডালগুলো করে নিলাম, জায়গায় জায়গায় যাতে দেখে মনে হয় ফাঁক ফুক দিয়ে গাছের ডালগুলো রয়েছে এবং গাছটা আরও জীবন্ত হয়ে উঠেছে। ফেব্রিক রঙের ঢাকনার গোলটা দিয়ে আমি পেন্সিলে গোল করে নিলাম। এটা কিন্তু আমি চাঁদ আঁকবো সেই জন্য গোলটা করে নেওয়ার কারণ তো বুঝতেই পারছো, একদম নিট অ্যান্ড ক্লিন একটা গোল হলো। হাতে গোল করলে হয়তো এত ভালো গোল হতো না। অ্যাক্রিলিকের সাদা দিয়ে আমি কিন্তু গোলটা করে নিলাম। এখন যদি ওটাকে গোল বলা ভুল হবে, এটা চাঁদ। চাঁদেও আমি একদিক উজ্জ্বল একদিক কিন্তু হালকা জল দিয়ে একটু পাতলা করে এরকম করে রাখলাম। সাইডটা আমি হালকা জল দিয়ে একটু ভাসিয়ে দিলাম, দেখে যাতে মনে হয় যে চাঁদের ছটাটা বেড়াচ্ছে আর কি, ছটা হয়ে আছে চাঁদটা। না হলে জানো তো অনেক সময় স্টিকার স্টিকার লাগে দেখতে, আমার এই বিষয়টা ভালো লাগে না, সেই জন্য আমি একটু আভা দেখানোর জন্য চাঁদটাকে ভাসিয়ে দিলাম জল দিয়ে। সরু তুলি দিয়ে মাথায়, সরু তুলির মাথায় সাদা রং দিয়ে এরকম হাইলাইট করে একটু একটু দাগ দিয়ে দিলাম, যাতে দেখে মনে হয় চাঁদের ছটাটা পড়ছে। এই ডিটেলিং ভিডিওটার জন্য তোমরা অনেক দিন অপেক্ষায় ছিলে আমি জানি। তোমরা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টে জানাও কেমন হয়েছে। আমার কিন্তু প্রচুর লাইক চাই, আর সাবস্ক্রাইবারটা বাড়াও, কি করছো তোমরা? চাঁদেও কিন্তু আর এক কোট করে আমি রং করে দিলাম, কারণ সেম কারণে এখানে কিন্তু রং খেয়ে নেয়। প্লাই বা প্লাইয়ের ওপর ন্যাকড়া মারা অবস্থায় থাকলে কিন্তু সেখানে রং খেয়ে নেয়। এটা কিন্তু তোমরা কাগজ পাচ্ছ না, কাগজ সম্পূর্ণ আলাদা, আর্ট পেপারে ড্রয়িং করা, ওয়াটার কালার করা সম্পূর্ণ আলাদা এই ড্রয়িংয়ের থেকে। যে ডালগুলো আঁকলাম ডার্ক শেড দিয়ে, সেই ডালগুলোর এই দিকে আমি হালকা হালকা হাইলাইট দিয়ে দিচ্ছি।
একটু একটু করে গোটা ডালগুলোতে হাইলাইট দিয়ে দিলাম। ফোনটা যদি কোনোভাবে মানে ওই স্ট্যান্ডটাকে মুভমেন্ট করানো যেত তাহলে হয়তো আরও ভালো হতো, আরও কাছ থেকে তোমরা দেখতে পারতে, কিন্তু এইটুকুতে কিন্তু আমি নিরুপায়, আমার কিছু করার নাই, ফোন পুরো এক জায়গায় স্থির ছিল। যাই হোক, এটাও তোমাদের যে খুব বুঝতে অসুবিধা হচ্ছে আমি জানি একদমই হচ্ছে না, তোমরা যথেষ্ট দেখে বুঝতে পারছো আমি কি করছি না করছি। মেন হলো টেকনিক আর প্রসেস, তারপর বাদবাকিটা কিন্তু তোমাদের অভ্যাস আর হাতের ওপর নির্ভর করছে। ওই পাহাড়ের জায়গাটাও দেখো এমনি করে খেয়ে নিল রঙটা, ওই জন্য আমি আরেকবার করে ওপরে ওপরে রঙ চাপাচ্ছি। এবার কয়েকটা ছোট ছোট আমি পদ্ম এঁকে নেব। পদ্মর জন্য আমি লাল ফেব্রিক ইউজ করছি, সেমভাবে ডার্ক টোন আগে লালের সাথে একটু একটু কালো মিশিয়ে নিয়েছি আমি। এবং এই দেখো এরকম ছোট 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 কুড়ির মতো ছ সাতটা বোধহয় আমি করে নিয়েছিলাম। আমি ভিডিওটা এডিট মানে রেকর্ড করেছি তখন <laughs> সরস্বতী ফিনিশ হয়নি যখন, আর ভয়েস দিচ্ছি এখন যখন মানে গোটা লক্ষ্মীটাই কমপ্লিট হয়ে গেছে আর কি। তো এখন আমি ভয়েস দিচ্ছি। রিল সেকশানে তোমাদের আমি কমপ্লিট লক্ষ্মীর ভিডিও দেবো আর কি, রিলস। তোমাদের ভালো লাগলে তোমরা শেয়ার করে দিও প্রচুর, সাবস্ক্রাইবারটা বাড়াও, শুধু একটাই রিকোয়েস্ট। সেমভাবে ওই পদ্মের ওপরে ওপরে কিন্তু আমি একটু গোলাপি দিয়ে হাইলাইট করে নিচ্ছি। ছবিটা যখন তোমরা আঁকবে, তোমরা কী কী প্রবলেমে ফেস করছো, প্রবলেম ফেস করছো আমাকে কমেন্টে জানিও, যদি মানে পারি আমি হেল্প করব। আর একটা কথা বলো, তোমাদের কমেন্ট আমি যদি কোনো ভিডিওতে এসে পড়ি তাহলে কি তোমাদের খুব ভালো লাগবে সেটা কমেন্টে জানাও। আর এই আঁকাটাও কেমন লাগলো কমেন্টে জানাও। দেখো আমার পুরোটা হয়ে গেছে প্রায়। তো এই হলো পিকচার আঁকা, ঠিক এমনি করে আমি আঁকি। আশা করি এতদিনের তোমাদের চাহিদা পূরণ করতে পারলাম আজ। আর একটা চাহিদা আছে তোমাদের মুখ বানানোর ভিডিও, এটাও আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। কবে দেবো এক্স্যাক্ট বলছি না, কিন্তু আমি যত তাড়াতাড়ি হয় দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি জানি এই ভিডিওগুলোই তোমরা বেশি সাপোর্ট করবে আমাকে। পদ্মের নিচেও এরকম একটু একটু জলের টোন এবং হালকা হালকা একটু ছায়া ফেলার মতো ওরকম করে নিলাম, যাতে দেখে মনে হয় পদ্মের ছায়া পড়েছে, পাতাগুলো ভাসছে।
চাঁদে আমি আরও একবার সাদা করে নিয়েছিলাম, কারণ চাঁদটা একটু স্পট স্পট লাগছিল দেখে। যদিও চাঁদে <laughs> দাগ থাকে, কিন্তু এটা তো আলটিমেটলি একটা আঁকা ছবি। তো এই হচ্ছে কমপ্লিট লুক। তোমরা এবার দেখো, দেখে কমেন্টে জানাও, প্রচুর শেয়ার করো, লাইক করো, আর আমার সাবস্ক্রাইবারটা বাড়াও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, অপেক্ষায় থাকো।